নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। বর্তমানে ছাদ বাগানিদের সবথেকে বড় যে সমস্যাটি হয়ে দাঁড়িয়েছে, গাছে কোনো রকম বৃদ্ধি হচ্ছে না। গাছে সব ধরনের পরিচর্যা করছি, খাবার দিচ্ছি, গাছকে পর্যাপ্ত সূর্যালোকে রেখেছি, তবুও গাছে কোনো রকম বৃদ্ধি হচ্ছে না, গাছে তো কোনো রকম ফুলই ফুটছে না। আপনাদের ছাদ বাগানে কারোর যদি এই সমস্যাগুলি দেখা দেয়, ঝটাপট দেরি না করে প্রতিটা গাছে গোড়া মাটিতে দিয়ে দিন এই ম্যাজিক তরল দ্রবণ। আমারও গাছে এই সেম একই সমস্যাগুলি দেখা দিচ্ছিল। গাছে খাবার দিচ্ছি, জল দিচ্ছি, তবু গাছে কোনো রকম বৃদ্ধি হচ্ছে না। তবে আমি আমার গাছে গোড়া মাটিতে এই ম্যাজিক দ্রবণটিকে দেওয়ার পর দেখুন রেজাল্ট কত সুন্দর। গাছের গ্রোথ খুব একটা ভালো নয়, কিন্তু গাছে ফুটছে ঝাঁকে ঝাঁকে প্রচুর প্রচুর ফুল। এটি কিন্তু কোনো রকম খাবার নয়, এটি হচ্ছে ম্যাজিক তরল একটি দ্রবণ। কি এমন সেই তরল দ্রবণ, কিভাবে এটিকে তৈরি করতে হয়, কতটা পরিমাণে দেব, এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। কারণ আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ছাদ বাগানে সেটি যে কোনো ফলের গাছ হতে পারে, ফুলের গাছ হতে পারে, জবা গাছ হতে পারে, আলোকনন্দা হতে পারে বা করবী ফুলের গাছ হতে পারে। সমস্ত রকম ফল, শাকসবজি, ফুলের গাছে এই সমস্যাগুলি দেখা দিচ্ছে। গাছের আমরা খুব ভালোভাবে পরিচর্যা করছি, খাবার দিচ্ছি, জল দিচ্ছি, তবুও গাছের বৃদ্ধিটা কেমন থমকে গিয়েছে। তারই পাশাপাশি সমস্যা তো রয়েছেই। টবের মাটিতে প্রচুর পরিমাণে কেঁচো, কেন্ন, শামুকের আক্রমণ দেখা দিয়েছে। তো আমরা কি করতে পারি? আজকের এই ভিডিওটিতে আমি যে তরলটি তৈরি করে দেখাবো, সেই তরলটি যদি গাছে ব্যবহার করেন সমস্ত রকম সমস্যার সমাধান হবে। প্রথমে আসি কেন আমাদের গাছে সমস্যা দেখা দেয়। বর্ষা প্রায় বিদায় নিয়েছে, কিন্তু এখনও জেলায় জেলায় কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। এ কারণেই মূলত গাছের সমস্যাগুলি দেখা দিচ্ছে। এই অসময়ে বৃষ্টির কারণে গাছে গোড়া মাটি আমাদের ক্ষারীয় হয়ে উঠতে শুরু করে। গোলাপ গাছ, বেল ফুলের গাছ, জবা গাছ, এই সমস্ত গাছ ক্ষারীয় মাটি একদমই পছন্দ করে না। এই সমস্ত গাছ অ্যাসিডিক মিডিয়া সয়েল পছন্দ করে। গাছে গোড়া মাটি ক্ষারীয় হয়ে গেলে গাছে কোনো রকম ফুল ফোটে না, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যায়, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যায়, গাছে খাবার জল দেওয়ার পরও গাছে কোনো রকম বৃদ্ধি হয় না। তাই এই সমস্যার প্রতিকার হিসেবে আমাদের যে কাজটি করতে হবে, গাছে গোড়া মাটি ক্ষারীয় থেকে অ্যাসিডিক করে তুলতে হবে। কিভাবে আমরা গাছে গোড়া মাটি ক্ষারীয় থেকে অ্যাসিডিক করে তুলব, চলুন আমরা দেখে নিই।
খাবারটি তৈরির আগে আমরা চলুন দেখে নিই কিভাবে আমরা এটিকে ব্যবহার করব। এই তরল দ্রবণটি যে আপনারা দেখছেন, এটিকে যদি গাছে ব্যবহার করেন সমস্ত রকম সমস্যার সমাধান হবে। তো গাছে আমরা এটিকে কতদিন অন্তর অন্তর ব্যবহার করব? এই খাবারটি ব্যবহারের নিয়ম হচ্ছে এটিকে আমরা মাসে দুইবার ব্যবহার করতে পারি, অর্থাৎ 15 দিন পর পর প্রত্যেক কটা গাছে গোড়া মাটিতে আমরা এই খাবারটিকে ব্যবহার করতে পারি। এরপর আসি কতটা পরিমাণে গাছে আমরা দেব। আমরা প্রত্যেক গাছের টব অনুযায়ী ছোট গ্লাসের এক গ্লাস পরিমাণ আমরা প্রত্যেক কয়টি গাছের গোড়া মাটিতে এই খাবারটিকে ব্যবহার করতে পারি। অবশ্যই খেয়াল রাখতে হবে এর থেকে বেশি গাছে খাবারটি দেওয়া চলবে না। আর গাছে গোড়া মাটি যদি ভেজা থাকে সেক্ষেত্রে খাবারটি দেওয়া থেকে একটু এড়িয়ে চলবেন। যখন দেখবেন গাছে গোড়া মাটি অনেকটা শুকনো আছে তখনই আপনারা এটিকে গাছে ব্যবহার করবেন। অযথা ভেজা মাটিতে গাছে খাবারটি দেওয়া হলে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তো কিভাবে আমরা এটিকে তৈরি করব চলুন আমরা দেখে নিই। এই ম্যাজিক তরল দ্রবণটি তৈরি করতে আমাদের সবার প্রথমে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে এই জিনিসটি। এটি কি বলুন তো? এটি হচ্ছে চা পাতা ভেজানো তরল। এই চা পাতাটিকে আমি একদিন আগে জল দিয়ে খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। তো আপনাদেরকে যে কাজটি করতে হবে, এক চামচ মতো চা পাতা নিতে হবে এবং সেটিকে জল দিয়ে একদিনের জন্য খুব ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে। এই চা পাতার মধ্যে রয়েছে প্রচুর প্রচুর উপাদান। চা পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। পাশাপাশি গাছে যদি এই চা পাতার ব্যবহার করা হয় গাছে গোড়া মাটি ক্ষারীয় থেকে অ্যাসিডিক হয়ে উঠবে। তাই এক চামচ পরিমাণ চা পাতা আপনারা জল দিয়ে একদিনের জন্য ভিজিয়ে রাখবেন। এই তরলটি তৈরি করতে আমাদের সবার প্রথমে 1 লিটার মতো জলের প্রয়োজন হবে। 1 লিটার মতো আমরা এখানে জল নিয়েছি এবং এই চা পাতাটিকে খুব ভালোভাবে আমরা এখানে ছেঁকে নেব। দ্বিতীয়ত আমাদের এখানে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে চুন। এটি কিন্তু বন্ধুরা খাওয়ার চুন নয়, এটি হচ্ছে কেমিক্যাল চুন। হার্ডওয়ার্সের দোকানে গেলে আপনারা এটিকে খুবই সহজে পেয়ে যাবেন। এই চুন মূলত জমি শোধনের কাজে লেগে থাকে। তো আমরা 1 লিটার মতো যেহেতু এই দ্রবণটিকে তৈরি করছি, তাই আমরা একটি চামচে অর্ধেক চামচ পরিমাণ এই আমরা চুনটিকে ব্যবহার করব। চা পাতা মেশানো তরলটির মধ্যে আমরা এই চুনটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং এটিকে আমাদের রেখে দিতে হবে কমপক্ষে 30 মিনিটের জন্য। তো 30 মিনিট পর এটিকে আমরা গাছে ব্যবহার করব। তো দেখা হচ্ছে 30 মিনিট পর। 30 মিনিট পর যখন প্রত্যেক কয়টা উপকরণ খুব ভালোভাবে একে অপরের সাথে মিশে যাবে তখন আপনারা এটিকে গাছে ব্যবহার করবেন। তো আপনার ছোট গ্লাসের এক গ্লাস পরিমাণ প্রত্যেক কয়টা গাছে আপনারা ব্যবহার করতে পারেন এবং এটিকে আমরা 15 দিন পর পর গাছে চালিয়ে যাব। এবং বন্ধুরা একটি কথা, আপনারা এখানে একটি চামচের অর্ধেক চামচের পরিমাণে বেশি আপনারা একদমই ব্যবহার করবেন না। এর থেকে চাইলে কম ব্যবহার করতে পারেন, কিন্তু অর্ধেক চামচের বেশি যদি চুন ব্যবহার করেন সেক্ষেত্রে গাছের শিকড় অনেক সময় পুড়ে যেতে পারে বা নানা রকম সমস্যা দেখা দিতে পারে। এই তরলটির মধ্যে যে আমরা এখানে চুন মেশালাম, এটি মেশানোর ফলে যেটি হবে, গাছে গোড়া মাটিতে কোনো রকম পোকামাকড় জন্মানোর সম্ভাবনা থাকবে না, যেমন কেঁচো, কেন্ন, শামুক ইত্যাদি। তো এইসব কোনো কিছু জন্মানোর সম্ভাবনা থাকবে না এবং গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে। বৃষ্টি থামার পরপরই প্রতিটা গাছে গোড়ার মাটিতে দিয়ে দিন এই ম্যাজিক তরল দ্রবণ। যে সমস্ত গাছে কোনো রকম ফুল ফুটছে না, গাছের বৃদ্ধি থমকে গিয়েছে, গাছে কোনো রকম গ্রোথ নেই, সে সমস্ত গাছেটিকে ব্যবহার করা হলে খুব সুন্দর রেজাল্ট হবে। দেখবেন গাছে আবার নতুন গ্রোথ আসবে, গাছ ভরে ফুটবে এরকম প্রচুর প্রচুর ফুল এবং গাছের দেখার মতো গ্রোথ হবে। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।